দেখুন তো, শীতকালে যদি এরকম Joynagarer Moa আপনারা যদি নিজের হাতে বাড়িতে তৈরি করে খান কেমন হয়। আজকের মোয়ার Recipe অসাধারণ খেতে হয়েছিল। মোয়ার রেসিপিটা আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে একবার ট্রাই করতে পারেন। মোয়ার রেসিপিটা বানানোর জন্য এখানে আমরা যে নর্মাল খইগুলো হয় সেই খই আমরা এখানে ইউজ করেছিলাম। এখান এখানে তো আর মানে যে কনকচূড় ধারের খইগুলো হয় সেগুলো পাওয়া যায় না, তো নর্মাল খই আমরা এখানে এই বাটির মাপে আমরা চার বাটি খই ইউজ করেছিলাম। সেই খইটা আমরা এখানে নিয়ে নিয়েছি। আমরা এই যে কাপের মাপ করে আমরা হাফ কাপ গুড় এই প্যানের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমরা দিয়ে দেব এই কাপের মাপ করেই মানে দেড় কাপ জল এর মধ্যে আমরা দিয়ে দেব। জলটা এখানে প্যানের মধ্যে দিয়েই ভালোভাবে একটু জল জল দিয়ে ভালোভাবে একটু গুড়টাকে একটু পাতলা করে ফুটিয়ে নেব। বেশি ঘন করার দরকার নেই, এমনি শুধু ফুটিয়ে নিয়ে আমরা এটাকে গরম করে সাইডে এক সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। এখন এখানে আমাদের যে গুড়টা ফুটে গেছে, দেখুন এমনি পাতলা অবস্থাতেই আমরা নামিয়ে নেব। আবারও একটা গ্যাসের মধ্যে একটা কড়াই নিয়ে নিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে আমরা যে বাটির মাপ করে খইটা নিয়েছিলাম সেই বাটির হাফ বাটির একটু বেশি আমরা এখানে গুড় দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে গুড়টা দিয়ে একটু ভালোভাবে গুড়টাকে জাল করে নেব, যতক্ষণ না গুড়টা আমাদের একটু যে হাতের তার তার মতো হয়ে আসছে ততক্ষণ আমরা গুড়টাকে একটু জাল দিয়ে নেব। হাত দিয়ে যখন একটু হয়ে আসবে হাত দিয়ে বা জলের উপরে দিয়ে একটু দেখে নেবে। দেখুন যে তারটার মতো হয়ে আসছে, আমার হাতটা পুড়ে গেছিলো, তোমরা একটু সাবধানে করবে করার সময়। যখন এই তার তার মতো হয়ে আসবে তখন গুড়টার মধ্যে আমরা যে খইটা মেপে নিয়েছিলাম সেই খইটা এর মধ্যে দিয়ে যেমন মুরকি বানানো হয় তেমনিভাবে এটাকে আমরা মুরকির মতো অল্প অল্প করে দিয়ে বানিয়ে নেব। আমরা এখানে গ্যাসের ফ্লেমটা অফ করে এই মুরকিটাকে বানিয়ে নিয়েছিলাম। দেখুন এমনিভাবে খুন্তির সাহায্যে এমনিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে আমরা তৈরি করে নিয়েছি। তারপরে আমাদের মুরকিটা হয়ে যাওয়ার পরে আমরা আমাদের কিছুক্ষণ পরে আমরা যে গুড়টা বানিয়ে রেখেছিলাম পাতলা গুড়টা, এই মুরকির মধ্যে গুড়টাকে দিয়ে তবে এই খুন্তির সাহায্যে মুরকিটা মিশিয়ে নেব গুড়ের মধ্যে, যাতে সব মুরকিগুলো গুড়ের মধ্যে ভালোভাবে ভিজে যায়। মুরকিটাকে পাঁচ থেকে ছ ঘন্টা মুরকিটাকে ভিজে যাবে, সেই ভিজে যাওয়ার জন্য মুরকিটাকে আমরা পাঁচ ছ ঘন্টা একটু রেস্টে রেখে দিতে হবে ঢাকনা চাপা দিয়ে।
আমরা এখানে প্রথমেই সব গুড়টা ইউজ করিনি, আমরা এখানে অল্প অর্ধেকটা গুড় প্রথমে দিয়েছিলাম। তারপরে যখন দেখবে যে গুড়টা পুরো খইগুলো গুড়টা টেনে নিয়েছে, তারপরে অল্প অল্প করে গুড়টা আমরা এখানে ইউজ করেছিলাম। আমরা ঢাকনাটা খুলে চেক করে নেব। দেখুন যখন মুরকিটা হাত দিয়ে চিপলে একটু সফট সফট মতো হয়ে যাবে, তখনই এটাকে আমরা মোয়ার মতো তৈরি করে নেব। দেখুন এমনি আমাদের সফট সফট হয়ে এসছে। এবার আমরা কড়াই থেকে এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এখানে আমরা কিছুটা খোয়া ক্ষীর ইউজ করেছিলাম। আমরা কড়াই থেকে সব খইগুলো নামিয়ে নিয়ে হাতের সাহায্যে বেশি চটকানোর দরকার নেই, অল্প অল্প করে আলতো করে এটাকে আমরা কষলে কষলে পুরো খইটাকে মেখে নেব। পরে এখানে আমরা যে খোয়া ক্ষীরটা ইউজ করেছিলাম সেই খোয়াটা এর মধ্যে দিয়ে দেবো। অর্ধেকটা দিয়ে দেবো, অর্ধেকটা গার্নিশিংয়ের জন্য রেখেছিলাম। এবার এগুলোকে হাতের সাহায্যে গোল গোল করে চেপে চেপে যেমন আমরা নাড়ু বানাই তেমনিভাবে এগুলোকে তৈরি করে নেব। দেখুন কত সুন্দর রেডি হয়ে যাচ্ছে এগুলো, খেতেও অসাধারণ হয়েছিল মোয়াগুলো। এবার আমরা গার্নিশিংয়ের জন্য যে খোয়াগুলো রেখেছিলাম সেগুলোকে উপর দিয়ে অল্প অল্প করে ছড়িয়ে দেব। প্রতিটাতে এমনিভাবে আমরা গার্নিশিং করে নেব। এবার আমরা এখানে কিছুটা চেরি কেটে চেরি নিয়ে নিয়েছিলাম। চেরিগুলোকে আমরা ছোট ছোট করে কেটে এই মোয়ার উপর দিয়ে একটা একটা করে গার্নিশিংয়ের জন্য প্রতিটাতে লাগিয়ে দেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে না মোয়ার মতো, খেতেও অসাধারণ হয়েছিল। আপনারা একবার বাড়িতে বানিয়ে এমনিভাবে ট্রাই করতে পারেন। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে ট্রাই করবেন। আর আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। বাই সবাইকে। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ডে নেক্সট ভিডিও নিয়ে।